Ballon d'Or আর লিওনেল মেসি যেন একে অপরের সমার্থক শব্দ। আর্জেন্টাইন সুপারস্টার ক্যারিয়ারে লম্বা সময় ব্যালন ডি'অরের যে শর্টলিস্ট ছিল প্রত্যেকটিতেই ছিলেন, এবারও এর ব্যতিক্রম হয়নি। অনেকটা সময় গড়িয়েছে ইউরোপীয় ফুটবলের পাট চুকিয়ে ইউরোপের বাহিরে পাড়ি জমিয়েছেন লিও মেসি। আর্জেন্টাইন সুপারস্টার তারপরেও আছেন ইউরোপের নামি দামি ফুটবলারদের সঙ্গে ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত তালিকায়। কোপা এবং ইউরো শেষ হওয়ার পর 2024-এর ব্যালন ডি'অরের যে সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করা হয়েছে সেখানটায় জায়গা পেয়েছেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসির। জায়গা কততে কিংবা ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে আর্জেন্টাইন এই তারকা কতটুকু যোগ্য, এমন প্রশ্ন ভক্তদের মনে থাকতেই পারে। আর্জেন্টিনাকে টানা দ্বিতীয় কোপা আমেরিকা শিরোপা জেতানোর পথে বড় ভূমিকা ছিল লিওনেল মেসির। ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত 20 জনের যে তালিকা প্রকাশ করা হয়েছে সেই তালিকায় 16তম স্থানে আছেন লিও। তারকা আর্জেন্টাইন এই ফরওয়ার্ড 2023-24 মৌসুমে ইন্টার মায়ামির হয়ে ক্লাব ফুটবল মাতিয়েছেন। 2023-24 মৌসুমে 28 গোল 17 অ্যাসিস্ট লিওর। জাতীয় দলের হয়ে কোপা আমেরিকা জিতেছেন এবং ইন্টার মায়ামির হয়ে জিতেছেন লিগস কাপ। এই দুই ট্রফি আর 28 গোল 17 অ্যাসিস্ট অর্থাৎ 45 গোলে অবদান রেখে লিও মেসির পক্ষে ব্যালন ডি'অর জয় আসলে কতটা সম্ভব সেটা বলা মুশকিল। র‍্যাংকিংয়ে 16তম স্থানে আছেন লিও।